ভাই আপনি, আমি মূলত টেলিভিশন থেকে আসছি। আপনি কি আহ, এখানে ঘুরতে এসেছেন অথবা বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ, আমি এখানে ঘুরতে আসছি, ঢাকা থেকে আসছি।
হুম।
আমার নাম সোহাগ। আসলে আ আমি এখানে এসে প্রথমেই আ শুরু থেকেই এদিক দিয়ে ঢুকতে প্রথমেই দেখলাম বঙ্গবন্ধুর বাড়ি। আসলে কি বলবো, আমার দেখা এত সুন্দর একটা বাড়ি। যদিও বাড়িটা আসলে কোনো রাজপ্রাসাদের মতো না। আ যতটুকু আমি বই পুস্তকে পড়তাম ছোটবেলা, যে বঙ্গবন্ধু ছিলেন একজন স্বাধীনচেতা মানুষ এবং খেটে খাওয়া মানুষ আসলে যেভাবে চলাফেরা করতে পছন্দ করতেন, যেমন ওনার খাবার, আ ছোট মাছের চচ্চড়ি, আলুর ভর্তা, এগুলাই অনেক প্রিয় ছিল। কিন্তু আসলে এ- এই মানুষটা যে আ প্রকৃতপক্ষে এরকম ছিলেন সেটা কিন্তু আমি এখানে এসে বুঝতে পারলাম প্রথম। বিশেষ করে আমি যখন দেখলাম যে আ ওনার বাড়িটা, ওনার বাড়িটা দেখে কিন্তু মনে হয়েছে আমার কাছে যে তারা মানে রাজার ম- রাজারা যেভাবে থাকে সচরাচর বাড়িতে, এরকম কিন্তু না তার বাড়িটা, যেটা স্পেশালি আমি নিজের চোখে দেখলাম। এবং বিশেষ করে তার সমাধিটা, আ আপনি যদি এ- এই সমাধির ভিতরে যখন আমি ওনার জন্য মোনাজাত করছিলাম, তখন কিন্তু আমার আ মনটা অনেক আবেগে আপ্লুত হয়ে যায়। এবং বিশেষ করে আ আসলে তিনি যে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন, বিশেষ করে আ উনি যে আমাদের জন্য অনেক কিছু দিয়ে গেছেন, অনেক কিছু রেখে গেছেন, তার আদর্শগুলো আমাদের কাছে এখন প্রতিচ্ছবি হচ্ছে। বিশেষ করে আমরা চেষ্টা করছি তার আ সংস্করণমূলক বিভিন্ন জাদুঘর বা মিউজিয়ামের মাধ্যমে আমরা তার এগুলো শনাক্ত করার জন্য। আর তিনি আমাদের কাছে আদর্শ রেখে গেছেন, আমরা তার আদর্শ চর্চা করে এবং বাংলাদেশকে একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত, আ তারই মেয়ে জননেত্রী শেখ হাসিনা যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, সেই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য কিন্তু আ আমরাও চেষ্টা করে যাচ্ছি। আমরাও শেখ হাসিনার হাতে হাত ধরে এই দেশটাকে সুন্দর আ ভবিষ্যতে একটা বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে চাচ্ছি। এবং বিশেষ করে আ বঙ্গবন্ধু জাতির জনক যে স্বপ্ন, তিনি চেয়েছিলেন যে এদেশের আ প্রতিটা মানুষের আ ক্ষুধা দারিদ্র্যমুক্ত হবে।
আচ্ছা ভাই, আপনি তো আহ, এর আগে কখনো আসেননি এই যে বঙ্গবন্ধুর মাজারে।
জি।
তো এখন যে আসলেন, আসার পরে আপনার অনুভূতিটা কি?
না, বিশেষ করে আমি যখন ঢাকা থেকে রওনা দিই, তখন কিন্তু আসলে আমি বুঝিনি। তখন একটা আমার একটা ফিলিংস কাজ করছিল যে আমি হয়তো আ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আ মাজার জিয়ারত করতে যাচ্ছি। আমি প্রথম কিন্তু বুঝতে পারিনি। কিন্তু এস- এখানে আসার পরে বিশেষ করে আ বিভিন্ন দিক নির্দেশনামূলক আ ওনার যেই আ বক্তব্যগুলো ছিল ওনার মিউজিয়ামে দেখতে পেলাম। তাছাড়া ওনার যে সমাধি এত সুন্দর করে সাজানো হয়েছে, যে আসলে সত্যি যে ইনি যে একজন আ আদর্শ মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন, এগুলো কিন্তু ফুটে উঠেছে। আর বিশেষ করে আ আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আসলেই উনি একজন ভালো মানুষ ছিলেন এবং দেশের মানুষের কল্যাণের জন্য আমরা যদি বিশ- পৃথিবীর আহ, বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কথা চিন্তা করি, তারা আসলে ক্ষমতা যা একটাই, তারা যেন ভোগ বিলাসিতা করতে পারে। কিন্তু বঙ্গবন্ধু তাদের চেয়ে একটা ব্যতিক্রম মানুষ ছিলেন। তিনি সবসময় চিন্তা করতেন যে সাধারণ মানুষের জন্যই এদেশের খেটে খাওয়া মানুষরা কীভাবে এই দেশটাকে আরও বেশি উন্নত করবে, তারা যেন একটু সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে বসবাস করতে পারে এবং প্রতিটি নাগরিক যেন তার আহ, নাগরিক যে একটা অধিকার থাকে, এই অধিকারগুলো যেন তারা পায়, সেইভাবে কিন্তু বঙ্গবন্ধু কাজ করেছিলেন। তো আজকে।
আচ্ছা ভাই, আ আপনি আপনি কি মনে করেন যে প্রত্যেকটা ইয়াং জেনারেশন, বিশেষ করে আমাদের আপনাদের মতো যারা আছে, তাদেরকে আ সবাইকে এটলিস্ট একবার হলেও এই বঙ্গবন্ধুর মাজারে আসা উচিত? আপনি কি এরকম কিছু মনে করেন?
আসলে কথাটা আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন যে আমি আস আম- আমি কিন্তু অনেক আগেই কিন্তু আসতে চেয়েছিলাম, তো বিভিন্ন কারণে আমার আসা হয়নি। কিন্তু আজকে আসার পরে আমার এই ভুলটা ভেঙে গেল যে আমি কেন এর আগে আসলাম না। এটা হচ্ছে আমার দিক থেকে আমি বললাম। আর বিশেষ করে হচ্ছে যারা এখনো আসেনি তাদের আমার ফ্রেন্ড সার্কেল, বিশেষ করে আমার বন্ধু বান্ধব যারা বা আমরা যারা মিডিয়াতে কাজ করছি বা আমাদের যারা টিভি সাংবাদিক হিসেবে তাদের দায়িত্ব পালন করছি, তাদের কিন্তু প্রত্যেকের আসা উচিত। তো এখন একটা জিনিস হচ্ছে যে যদি কেউ যদি এখানে না আসে, এখানে সবকিছু না দেখে, তাহলে অনেক কিছু তার কাছে অজানা থেকে যায়। দূর থেকে হয়তো আমরা অনেক কিছু অনুমান করতে পারি না। আ যদিও আমাদের এই
আচ্ছা, আপনি এখানে এসে মূলত আপনার কাছ থেকে বঙ্গবন্ধুর আ এই মাজার কাছ থেকে মাজারের কাছ থেকে আপনি কোন জিনিসটা সবচেয়ে ভা- বেশি ভালো লেগেছে?
আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে যে আ আমার দৃষ্টিকোণ থেকে যে আমি যেটা বেশি চেয়েছিলাম যে কথায় আর কাজে যে একটা মিল থাকে। আমি হয়তো বই পুস্তকের মধ্যে পড়েছিলাম যে জাতির জনক একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু বাস্তবে যে এরকম অনেক ক্ষেত্রে হয় না। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের আমরা দেখেছি যে ওরা ওদের জীবন আদর্শ থাকে এক ধরনের, কিন্তু তাদের জীবন আদর্শ জায়গাগুলোতে আমরা গেলে দেখি একটু অন্যরকম। কিন্তু জাতির জনককে একমাত্র দেখলাম যে উনি বই পুস্তকে যেভাবে লেখা ছিল এবং আজও তার যে নিদর্শনগুলো রয়ে গেছে, এগুলো দেখে মনে হলো যে এটা সাধারণ মানুষ। আর আমার কাছে ওই জিনিসই সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এবং আবেগে আমার মাঝখান দিয়ে কান্নাও চলে আসে যে এমন একটা জায়গাতে আসছি। আর আমার কাছে মনে হচ্ছে যে অনেকে বলে যে বঙ্গবন্ধু ইন্তিকাল করেছে, কিন্তু এটা আমি আমার কাছে কেন যে বিশ্বাসই হয় না। বিশ্বাস হয় না কেন, আমি যখন এই টঙ্গী টুঙ্গিপাড়া পা রাখলাম, পা রাখার পরেই যেন আমার মাথায় একটাই কাজ করছে যে আমি দেখতে পেলাম যে আমার কাছে মনে হচ্ছে ওদিক দিয়ে ওদিক দিয়ে ওই পারে ওই পারে এই জায়গায় ও জায়গায় মনে হচ্ছে যেন বঙ্গবন্ধু বসে আছে। প্রতিটা জায়গায় মনে হচ্ছে যেন জাতির জনক আমাদের সাথে আছেন। তো পরিশেষে বাস্তবতা তো মেনে নিতে হয়। প্রতিটা মানুষ যখন আ মানে জন্ম হয় তার মৃত্যুবরণ করতে হবে। তো হয়তো জাতির জনক আমাদের।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বঙ্গবন্ধু আ আ মারা গেলেও উনি আসলে বাঙালির প্রতিটা বাঙালির হৃদয়ের ভিতরে মানে জীবিত আছেন। এরকম কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। এ এ- এটাই আমি বলতে চেয়েছিলাম যে হ- যদিও উনি আমাদের কাছে চলে গেছেন, কিন্তু তার বিভিন্ন আ সৃষ্টিশীল কর্মের মাধ্যমে, তার চিন্তা চেতনাগুলা যে আমরা পড়ছি বইয়ের মাধ্যমে এবং তার দেখা নিদর্শনগুলোর মাধ্যমে আমাদের কাছে মনে হয় যে তিনি জীবিত আছেন। আর এটা আমরা কখনো মনে করি না যে উনি আমাদের কাছে চলে গেছেন। অ্যা পৃথিবী তো প্রতিটা মানুষই আশার মাধ্যমে বেঁচে থাকে, আর দেশ বে- বেঁচে থাকে ভালোবাসার মাধ্যমে। তো আমরা আসলে সত্যিকার অর্থেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটা ভালোবাসার মানুষ ছিলেন, এটা কিন্তু এ তার সমাধিতে আসলেই অনেকটা টের পাওয়া যায়। সেটা আমি পেয়েছিও। আমি আশা করব ইন ফিউচারে যারা আসবে আমার বন্ধু-বান্ধব বা বাংলাদেশের যেকোনো প্রান্ত থেকে যারা এখানে আসবে, তারা অবশ্য অবশ্যই প্রত্যেকে খুব করবেন।
আচ্ছা ভাই, আ দেখেন আ বঙ্গবন্ধু আ বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, এতে আ কারো সন্দেহ নেই। সেই সুবাদে এবং বঙ্গবন্ধুকে আ মিডিয়া থেকে শুরু করে বিশ্ব মিডিয়া সবাই আ এবং বিশ্বের যারা বড় লিডার ছিলেন এবং আছেন, সবাই বঙ্গবন্ধুকে আসলে আ এমন একজন নেতা মনে করতেন, অর্থাৎ বঙ্গবন্ধুকে মনে করতেন আব্রাহাম লিঙ্কন, তারপর হচ্ছে মহাত্মা গান্ধী। আ উনাদের আ মধ্যে অথবা উনাদের আ সারিতে আ রাখতেন অথবা রাখেন। তো আপনার এই দিক থেকে আপনার কি মনে হয় যে বিশ্বের আ যারা আ উম রাজনীতির সাথে জড়িত হতে চায়, মানে বিশ্ব রাজনীতি অথবা রাজনৈতিক পরিবারের সন্তান, আ তাদেরকে দেশের বাহির থেকে আ অথবা দেশের বাহিরে যারা বসবাস করছেন তাদেরকেও কি আসা উচিত যে বঙ্গবন্ধুর কবরটা, বঙ্গবন্ধুর সমাধি অর্থাৎ আ বঙ্গবন্ধুর যে মাজার জিয়ারত করা অথবা তার আ কা এই বাড়িটা আ কাছে আসা, তাকে অনুধাবন করা, এটা কি করা উচিত? আপনার কি মনে হয়?
বিশেষ করে বিশ্ব বরেণ্য যারা ছিলেন, যারা আ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন, বিশেষ করে যারা ইতিহাসের পাতায় রয়ে গেছেন যুগ, যুগ ধরে, তাদের মধ্যে অন্যতম ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, প্রতিটা মানুষের আদর্শ, চিন্তা চেতনা মানে এক, এক ভিন্নভাবে কারো, কারো হয়তো কিছু, কিছু মিলে যায়। কিন্তু বঙ্গবন্ধুর আদর্শটা সম্পূর্ণ একটা ব্যতিক্রমী ছিল এবং সে আদর্শটা একটা গ্রহণযোগ্য ইসলামিকভাবে আমরা যে আদর্শগুলো ফলো করি, সে আদর্শের একজন মানুষ ছিলেন তিনি। তো সেইরকম দৃষ্টিকোণ থেকে যদি বলি যে পৃথিবীর যারা রাষ্ট্রপ্রধান আছেন বর্তমানে, তো তাদের উচিত যে এই বঙ্গবন্ধু এখানে আইসে বঙ্গবন্ধু সবকিছু দেখে এবং বঙ্গবন্ধু যেটা স্বাধীন চেতা ছিলেন এবং তিনি যে সাধারণ মানুষের নেতা ছিলেন এবং তিনি যে একেবারে আ তৃণমূল পর্যায় থেকে একবারে সারা বিশ্ব নেতা হতে পারেন, একমাত্র উদাহরণ কিন্তু এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো আমরা দেখি যে আ পৃথিবীর বিভিন্ন প্রান্তে অ্যা যারা নেতা হয়েছেন তারা হয়তো বংশানুক্রমিক প্রক্রিয়ার মাধ্যমে তারা আসেন। কিন্তু একমাত্র ব্যতিক্রম ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি একেবারে ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখেছিলেন যে এদেশের আ প্রতিটা মানুষের ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলবেন এবং এদেশের প্রতিটা মানুষের মুখে হাসি ফুটবে। সত্যিই বাংলাদেশ আজকে গর্ববোধ করে বিশ্বের দরবারে এবং বিশ্বের বিভিন্ন দেশও আজও বলে যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যদি এই সাড়ে তিন বছরের মধ্যে আ তিনি খ- মানে যখন রাষ্ট্রপ্রধান হন, তাকে যদি আত্ম মানে ম্যা মেরে ফেলা না হতো তাহলে অবশ্যই এতদিন বাংলাদেশ বিশ্বের একটি অ্যা উন্নত দেশ হিসেবে পরিণত হতো।
আচ্ছা, thank you. আপনার আসলেই আ কি বলবো, আপনি ঢাকা থেকে এখানে এসেছেন। আমরা মূলত এসেছিলাম বঙ্গবন্ধুর কবর আ দেখা এবং তাকে আ তার প্রতি ভালোবাসা যেন আমাদের একটু বেড়ে যায়। সবকিছু মিলে তারপরে হচ্ছে আমরা এসেছিলাম মিডিয়ার কর্মী হিসাবে। আপনার সাথে কথা বলে আমাদের আ অনেক ভালো লাগলো। Thank you ভাই।
ঠিক আছে, thank you. আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন।